সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বিগত পাঁচই আগস্ট একটি ঘোষণাপত্র পাঠ করেছেন যেখানে ইতিহাসকে বিকৃতি করা হয়েছে ইতিহাসকে অস্বীকার করা হয়েছে আমরা দেশের সচেতন নাগরিক হিসেবে ইতিহাসের অংশীজন হিসেবে আমরা এই ইতিহাস বিকৃতিকে কোন অবস্থাতে সহ্য করতে পারিনি ইতিহাসকে অস্বীকার করাকে আমরা সহ্য করতে পারিনি এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ এখানে ফিরহার হত্যাকে অস্বীকার করা হয়েছে দুই হাজার তেরো সালের স্বপ্ন চত্বরের গণহত্যাকে অস্বীকার করা হয়েছে কোটা বিরোধী আন্দোলনকে অস্বীকার করা হয়েছে নিরাপদ সড়ক আন্দোলনকে অস্বীকার করা হয়েছে একুশ সালের মোদী বিরোধী আন্দোলনকে অস্বীকার করা হয়েছে সর্বশেষ উনিশশো সাতান্ন সাতচল্লিশ সালে যদি পাকিস্তান স্বাধীন না হতো আমার এই বাংলাদেশ কোনদিন স্বাধীন হতে পারত না সেই ঐতিহাসিক সাতচল্লিশকে অস্বীকার করা হয়েছে সুতরাং ইতিহাস বিকৃতির এই আয়োজন আমরা কোন অবস্থাতে মেনে নিতে পারি না আমরা লক্ষ্য করছি এই ঘোষণাপত্র প্রণয়নে আওয়ামী ষড়যন্ত্র এবং ভারতীয় ইন্ধন রয়েছে আমরা এই চক্রান্তের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা কাবটি মেরে বসে আওয়ামী চক্রান্ত বাস্তবায়ন করছেন তাদের বিরুদ্ধে দেশবাসীকে সত্য হওয়ার আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আমরা সরকারের কাছে দাবি করছি এই চুলাই বিপ্লবে আপনারা কয়জনের চুলাই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেছেন এই সরকারের উপদেষ্টা মন্ডলের মধ্যে অনেকে চুলাই বিপ্লবকে লালন করেন না সুতরাং তাদের কাছ থেকে কোনদিন মন্দার কাছ থেকে আম আশা করা যায় না তাদের ভিতরে চুলাই চেতনায় তৃতীয় নম্বর কথা হল আমরা ঘোষণাপত্রে ইতিহাসকে সন্নিবেশন করার জন্য আমরা অনুরোধ করছি মাননীয় প্রধান উপদেষ্টা আত্মারবতী যথাযথ সম্মান রেখে বলছি আজকে দুই হাজার তেরো সালের স্বপ্ন চত্বরে যদি পুরো হত্যার চেতনা হতো তাহলে দেশের ছাত্র জনতা তৌহিনী জনতা মান্চেসার ছাত্র শিক্ষকদের কোথায় কোনো প্রয়োজন ছিল না কিন্তু তারা ছাত্রের চেতনা নিয়ে নিজের দেশকে রক্ষার জন্য কৃষিবাদী শাসনকে এদেশ থেকে মূল পালন করার জন্য ভারতীয় দূর করার জন্য তারা ময়দানে দাবিয়ে পড়েছেন সুতরাং এই ইতিহাসকে আপনারা অস্বীকার করেছেন করতে জায়গা দেন নাই মনে রাখবেন এই দেশের ইতিহাসেও আপনাদের জায়গা কিন্তু হতে নাও পারে এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ সপ্তাহের গণহত্যার ইতিহাস একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের এবং হত্যার ইতিহাস ঘোষণাপত্রে পত্রে নতুনভাবে সংযোজন করতে হবে এই ঘোষণাপত্র পত্র নতুনভাবে তৈরি করে তাদের সঙ্গে উপস্থাপন করতে হবে আমরা সরকারের কাছে স্পষ্টভাবে দাবি করছি এর যদি ব্যত্যয় করে এই ঘোষণা করত্র বিশ্ববাসীকে সচেতনতা প্রত্যাখ্যান করল সুতরাং কথার দীর্ঘায়িত না করে আমাদের শেষ বক্তব্য হল একটি রাষ্ট্রের ঐতিহাসিকভাবে যেসব ঘটনা সংঘটিত হয়েছে বাংলাদেশের ইতিহাসে পাঠ্যপুস্তকে এই ইতিহাসকে লিপিবদ্ধ করে নতুন প্রজন্মকে শেখাইতে হবে আমাদের শেষ কথা হল অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ক্ষমতায় এসেছেন এদেশের ছাত্র জনতার রক্তের সিরিবে সুতরাং এই রক্তের সাথে যদি কোন ধরনের হয় ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। এই ইতিহাস থেকে প্রতিবাদী আওয়ামী দুঃশাসন থেকে দেশের মানুষ সত্য দিয়ে দেশকে স্বাধীন করেছেন দেশের মানুষকে স্বাধীন করেছেন দেশের অহণ্ডতাকে রক্ষা করেছেন ভারতীয় আক্রাসনকে মোকাবেলা করেছেন

আপনাদেরকে মোবারকবাদ ধন্যবাদ জানাই সবাইকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালাম